RYF এর পক্ষ থেকে আয়োজিত অধিকার যাত্রা কোচবিহার থেকে এসে পৌঁছালো ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
মাসিক তিরিশ হাজার টাকা রোজগারের গ্যারেন্টি দেওয়া, গুন্ডামি, খুন, ধার্মিক উন্মাদনা ও নারী নির্যাতন বন্ধ করা, স্বচ্ছতার সাথে সকল শূন্য পদে স্থায়ী নিয়োগ সহ বিভিন্ন দাবিতে RYFএর পক্ষ থেকে আয়োজিত কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত অধিকার যাত্রা শুক্রবার এসে পৌঁছালো ব্যারাকপুরে। এই দিন ব্যারাকপুর শিল্পাঞ্চলের কাঁচরাপাড়া থেকে ব্যারাকপুর পর্যন্ত এই পদযাত্রা আয়োজিত হয়। এরপর ব্যারাকপুর থেকে কলকাতা পর্যন্ত এই পদযাত্রা আয়োজিত হবে।
বাংলা এবং ভারত থেকে দূর হটো, দূর হটো, দূর হটো। চলছে, চলবে। বছর বছর দু লক্ষ বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের প্রতিশ্রুতি কোথায় গেল? চোরের রানী মুখ্যমন্ত্রী জবাব দাও। যোগ্য শিক্ষক শিক্ষিকারা স্কুল ছেড়ে রাজপথে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। দিন দিন খুন, ধর্ষণ, নারী নির্যাতন বৃদ্ধি পাচ্ছে, কার স্বার্থে? অপদার্থ পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব চাওয়ার দাবিতে RYF এর অধিকার যাত্রা চলছে। এই জবাব চাওয়ার দাবিতে পাহাড় থেকে সমতলে RYF এর অধিকার যাত্রা চলছে। অধিকার।
চলছে, চলবে।
সমস্ত কর্মক্ষম বেকার যুবক যুবতীদের মাসে তিরিশ হাজার টাকা স্থায়ী রোজগারের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.